এমন চারটি বীজ নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, যেগুলোর মধ্যে গরুর মাংস, খাসির মাংস এবং মুরগির মাংস থেকেও দ্বিগুণ প্রোটিন এবং ক্যালসিয়াম পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি সুকেশীল, আপনাদের হেলথ অ্যান্ড ফিটনেস অ্যাডভাইজার। একটি হেলদি শরীর গঠনে কী কী দরকার হয়? যেমন প্রোটিন দরকার হয়, vitamin, minerals, calcium, potassium, manganese, phosphorus etcetera, এইসব দরকার হয়, তাই না? আর এগুলো খুব সহজেই খুব কম খরচায় আমরা পেয়ে যাব এই চারটি বীজের মধ্যে, যেগুলো হাজার হাজার মেডিসিন বা সাপ্লিমেন্টের মধ্যেও পাওয়া যায় না। আর এগুলো আপনারা কোথায় পাবেন? আপনাদের নিকটবর্তী বাজারে পেয়ে যাবেন অনায়াসেই। আর যদি তাও না পান তাহলে আমি ডিসক্রিপশনে এইসব চারটি বীজের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা খুব কম খরচে এগুলো পারচেস করতে পারবেন। চারটি বীজের মধ্যে লাস্ট নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব নার্ভের সমস্যা নিয়ে, ক্যালসিয়ামের ঘাটতি হলে আমাদের শরীরে কী কী লক্ষণ আমরা দেখতে পাবো এবং নার্ভের সমস্যা, ক্যালসিয়ামের ঘাটতি, এই দুটো সমস্যার পুরো সমাধান নিয়ে আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। তাই রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এটি খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট কোনো একটি হেলথ রিলেটেড ভালো ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে রাখবেন। আর যদি পসিবল হয় ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে রাখবেন, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমরা প্রথমে আলোচনা করব নার্ভের সমস্যার লক্ষণ কী কী দেখা দেয় আমাদের শরীরে। বয়স বাড়ার সাথে সাথে কিন্তু আমাদের শরীরে নার্ভের সমস্যাটা বাড়তে থাকে। দেখবেন বিশেষ করে এটি বয়স্ক মানুষদের প্রতি বেশি দেখা দেয়, কিন্তু আজকাল এটি কম বয়স বা ব্যাচেলার ছেলে মেয়েদের মধ্যেও কিন্তু এই ক্যালসিয়ামের সমস্যা এবং নার্ভের সমস্যা দেখা দিচ্ছে। সেগুলোর মধ্যে প্রথম সিমটমটি হচ্ছে লস অফ সেন্সেশন, অর্থাৎ অসাড় বা অবশ অনুভূতি। মানে হাত বা পা এক জায়গায় বেশিক্ষণ রেখে দিলে বা সেটা প্রেস করে রাখলে বা সেই জায়গাটা একটু বেঁধে রাখলে বা সেই জায়গাটা একটু প্রেশার দিয়ে রাখলে সেই জায়গাটা অবশ হয়ে যায়। মনে হচ্ছে সেখানে কেউ চিমটি কাটলে বা সেখানে কোনো একটি বস্তু দিয়ে সেখানে আঘাত করলেও কিন্তু অনুভব করা যায় না যে কি সেখানে কেউ আমাদেরকে স্পর্শ করছে। দুই নম্বরটি খুবই কমন একটি প্রবলেম, এটি বয়স্ক মানুষদের প্রতি দেখা দেয়, সেটি হচ্ছে বার্নিং সেন্সেশন, অর্থাৎ পায়ের তালু এবং হাতের তালুতে সকালে এবং সন্ধ্যায় খুব পরিমাণে জ্বালা করে, জ্বালা পড়া অনুভব হয়। তিন নম্বরটা হচ্ছে হাত পা কাঁপা, এটি বয়স্ক মানুষদের প্রতি দেখা দেয়। চার নম্বরটি হচ্ছে মৃগী রোগ, অর্থাৎ এপিলেপসি, এটি খুবই একটি কমন রোগ আজকালকার। এছাড়া অনেক রকম লক্ষণ রয়েছে, যেমন পুরো শরীরে ব্যথা হওয়া, হ্যাঁ, শরীরে বল না পাওয়া, এগুলো হচ্ছে মেন সাইন অ্যান্ড সিমটম আমাদের নার্ভের সমস্যা। এবার আমরা আলোচনা করব ক্যালসিয়ামের সমস্যা থাকলে বা ক্যালসিয়ামের ঘাটতি থাকলে বা ক্যালসিয়ামের কমি থাকলে আমাদের শরীরে কী কী সাইন অ্যান্ড সিমটম আমরা দেখতে পাই। বন্ধুরা, এই নার্ভের সমস্যা এবং ক্যালসিয়ামের সমস্যা দুটোই অনেকটা সিমিলারিটিস রয়েছে। এই যেমন ধরুন যে ক্যালসিয়ামের সমস্যায় যে প্রথম যেটা রিজন সেটা হচ্ছে একটু চলতে ফিরতে হাঁপিয়ে যাওয়া, বা সিঁড়ি দিয়ে উঠছেন বা একটু কাজকর্ম বেশি করলেই মনে হচ্ছে যে আর চলতে পারছেন না, হাঁটতে পারছেন না, শরীর দুর্বল হয়ে পড়ছে। অনেক সময় মাথা ঘুরে মাথা চক্কর দিয়ে ওঠে, অনেক সময় চোখে অন্ধকার নেমে আসে, রাতে ঘুম না আসা প্রপার পরিমাণে, ভারী কোনো একটি বস্তু আপনি উঠাতে পারছেন না, এবং খাওয়ার প্রতি অরুচি অনুভব, পায়ের গোড়ালিতে, শির দাঁড়ায় এবং হাঁটুতে ব্যথা, জয়েন্ট ব্যথা, এগুলোই হচ্ছে সাধারণত মেজর সিমটম ক্যালসিয়ামের ঘাটতির।
এবার আমরা আলোচনা করব এমন কি খাবার খেলে আমাদের পুরো এই নার্ভের সমস্যা এবং ক্যালসিয়ামের সমস্যাটাকে আমরা শর্ট আউট করতে পারবো, পুরোপুরি নিরাময় করতে পারবো। এমন চারটি বীজ নিয়েই তো আজকে আমাদের মেন আলোচ্য বিষয় ভিডিওটির। সেই চারটি বীজ আলোচনা করার আগে আমি কিছু ডায়েটের কথা বলবো। যেমন সেগুলোর মধ্যে প্রথম নাম্বারটি হচ্ছে গ্রিন লিফি ভেজিটেবল, অর্থাৎ গ্রিন শাকসবজি আমাদের কিন্তু প্রচুর পরিমাণে খেতে হবে। যেমন ব্রোকলি হয়ে গেল, পালং শাক হয়ে গেল, বিভিন্ন রকম শাক সবজি, এগুলো কিন্তু আমাদের ডায়েটে অ্যাড করতে হবে। 2 নম্বরটি হচ্ছে জিঞ্জার। বন্ধুরা, এই আদার মধ্যে একটা জিঞ্জারল নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যেটি আমরা যদি দৈনন্দিন এক টুকরো করে খাই তাহলে কিন্তু আমাদের এই জিঞ্জারল নামক যে অ্যান্টিঅক্সিডেন্টটা, সেটা আমাদের এই নার্ভের সমস্যা এবং ক্যালসিয়ামের সমস্যাটাকে কমিয়ে আমাদের শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট পরিমাণ বাড়িয়ে দেবে এবং আমাদের এই নার্ভের সমস্যা এবং ক্যালসিয়ামের সমস্যাটাকে হিল করতে সাহায্য করবে। 3 নম্বরটি হচ্ছে ডেয়ারি প্রোডাক্ট। বন্ধুরা, ডেয়ারি প্রোডাক্ট কি? যেমন ঘি, মানে দুধ থেকে যেসব প্রোডাক্ট তৈরি হয়, যেমন ঘি, দই, হ্যাঁ, চিজ, বাটার, পনির বাটার, এইসব হচ্ছে ডেয়ারি প্রোডাক্ট। এগুলোর মধ্যে একটি হেলদি ফ্যাট পাওয়া যায় এবং আনস্যাচুরেটেড ফ্যাট পাওয়া যায়। আপনাদের মধ্যে যাদের মধ্যে ওবেসিটি রয়েছে বা যাদের ওজন খুব বেশি এবং যাদের পেটের মেদ বেশি আছে, তারা কিন্তু এইসব প্রোডাক্ট থেকে একটু নিজেকে সংযত রাখার চেষ্টা করবেন। এবার আমরা আলোচনা করবো এই চারটি বীজ নিয়ে। এমন কি চারটি বীজ রয়েছে যেগুলো আমরা খেলে আমাদের শরীরে ক্যালসিয়ামের সমস্যা এবং নার্ভের সমস্যা আমরা পুরোপুরি নিরাময় করতে পারবো। তো সেগুলোর মধ্যে প্রথম বীজটি হচ্ছে বন্ধুরা পাম্পকিন সিড, লাউ কুমড়োর বীজ। বন্ধুরা, এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কী কী উপকারিতা রয়েছে আমি একটু পরে আলোচনা করছি। তা এই পাম্পকিন সিডের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, রয়েছে প্রচুর পরিমাণে মিনারেলস, রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, হ্যাঁ, ক্যালসিয়াম। এই পাম্পকিন সিড আমরা কিন্তু অতি সহজে বাজারে কিনতে পাই বা আমাদের বাড়িতেও অনেক সময় হয়ে থাকে, অনেকেই সেগুলো গ্রামগঞ্জে লাগিয়ে থাকেন। 2 নম্বরটি হচ্ছে বন্ধুরা ফ্লেক্স সিড, তিসি বীজ। এই তিসি বীজের মধ্যেও রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে ফাইবার। ফাইবারের কাজ কি আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি। তো ফাইবারের কাজ হচ্ছে পাচনক্রিয়া, আমাদের পেটের মেটাবলিজমটাকে বাড়িয়ে তোলা। হ্যাঁ, এইটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে কিন্তু ফাইবার রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, ম্যাঙ্গানিজ, মিনারেলস, এইসব জিনিসগুলো রয়েছে প্রচুর পরিমাণে। 3 নম্বর বীজটা হচ্ছে বন্ধুরা চিয়া সিডস। চিয়া সিডস আপনারা অনেকের নাম শুনে থাকবেন। চিয়া সিডস আমাদের যেমন ওয়েট লস করতে সাহায্য করে, আমাদের বেলি ফ্যাট বার্ন করতে, বেলি ফ্যাট কমাতে, পেটে চর্বি কমাতে, মেদ কমাতে যেমন উপকারিতা রয়েছে অনেক, ঠিক তেমনি কিন্তু আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতির থাকলেও সেটা কিন্তু ফিল আপ পূরণ করে দেয় কিন্তু এই চিয়া সিডস। এটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং ক্যালসিয়াম। 4 নাম্বারটি যেটা খুবই ইম্পর্টেন্ট, যেটা নিয়ে আজকের আমার এই ভিডিওটি বানানোর মেন পারপাস, আর সেটি হচ্ছে বন্ধুরা সিসাম। সিসামটা কি? সিসামটা হচ্ছে একটি তিল। এই তিল দেখতে পাচ্ছেন, আমরা অনেক সময় বাঙালিরা নাড়ু বানিয়ে খেয়ে থাকি। এই তিলের মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, 20 থেকে 30% রয়েছে প্রোটিন, যেটাই গরুর মাংস, খাসির মাংস এবং মুরগির মাংস থেকে কিন্তু বেশি পরিমাণে প্রোটিন রয়েছে এটার মধ্যে। শুধু প্রোটিন নয়, এটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, রয়েছে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ, পটাশিয়াম। এই সিসাম যদি আমরা রোজ খেতে পারি বন্ধুরা, ব্রোশ করে বা বেটে তাহলে কিন্তু আমাদের শরীরের এই নার্ভাস সিস্টেম যে রয়েছে এবং আমাদের ক্যালসিয়ামের ঘাটতি যে রয়েছে, এগুলো কিন্তু অনায়াসে দূর করতে পারবো। এই জন্য আমাদের কোনো দামি দামি মেডিসিন বা সাপ্লিমেন্ট খাওয়ার একদমই দরকার নেই। এগুলো কয়েকশো টাকার মধ্যে আমরা এই 4টি বীজ কিন্তু আমরা অনায়াসে যে কোনো প্ল্যাটফর্ম থেকে কিনে নিতে পারবো। এবার বলি এই 4টি বীজ আপনারা কীভাবে খাবেন। পামকিন সিড আমরা বাদামের মতো করে খেতে পারি, হালকা রোস্ট করে দেখতে পাচ্ছেন। তিসি বীজ আমরা রোস্ট করে খেতে পারি। চিয়া সিডস আমরা রোজ এক গ্লাস জলের মধ্যে হালকা লেবুর রসের সাথে কিন্তু রোজ সকালে এক গ্লাস জলের সাথে এক চা চামচ চিয়া সিডস মিশিয়ে 2 মিনিট ভালো করে সেটাকে ঘেটে আমরা কিন্তু খেতে পারি। এবং তিল যেটা বললাম সেটা আমরা রোস্ট করে বা বেটে এটা আমরা রোজ ভাতের সাথে, গরম ভাতের সাথে কিন্তু খেতে পারি। তো এই 4টি বীজ বন্ধুরা আমি হাইলি রেকমেন্ড করবো, আপনারা রোজ সকলেই খাবেন, এটা সকলের জন্য খুবই উপকারী। এগুলোর মধ্যে কোনো রকম কোনো ডিজিজ বা রোগ লুকিয়ে নেই, এগুলো আপনারা সকলেই খেতে পারেন। এটি তাদের জন্য খুবই উপকারী যাদের বয়স 40 বা 50-এর উপরে হয়ে গিয়েছে, যাদের শরীরের স্নায়ুগুলো, নার্ভগুলো আস্তে আস্তে ড্যামেজের দিকে এগোচ্ছে, উইক হয়ে পড়ছে, তাদের জন্য কিন্তু খুবই ভালো। এগুলোর মধ্যে এই চারটি বীজ শুধু মাংস না, ডিম এবং দুধের থেকে কিন্তু প্রচুর পরিমাণে বেশি রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, ঠিক আছে? তাই হাইলি রেকমেন্ডেড এই 4টি সিডস আপনারা অবশ্যই পারচেস করে রোজ খাওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারে আসবে। তাই বন্ধুরা অবশ্যই একটা লাইক করে রাখবেন এবং আপনাদের কোনোরকম কোনো জিজ্ঞাসা থাকলে, কোনোরকম কোনো বুঝতে অসুবিধা থাকলে বা কিছু কোয়ারিজ থাকলে, কিছু কিছু বিষয় জানতে চাইলে আপনারা অবশ্যই কমেন্টে এসে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করবো 24 ঘন্টার মধ্যে সেটাকে সলভ আউট করার বা সেটাকে সর্ট আউট করার। তো চলুন বন্ধুরা, নমস্কার, সকলে সুস্থ সবল থাকবেন।